দেখেছো বন্ধুরা এই ফুলটা? এই ফুলটা কিন্তু অন্য কেউ বানিয়েছে, কিন্তু কিনে তো আমি এনেছি। হ্যাঁ, যদি বানাতেই না পারতো আমি কি কিনতাম বলো তো? এই সেই ফুল, মানে আমি করতে চাইছি অন্য, আমার কাছে অরিজিনাল অ্যাভেলেবেল নেই, তাই আমি ফলস দিয়ে কাজ চালিয়ে দিচ্ছি। তোমরা বুঝে নাও, এখান থেকে মাথা খুলে পড়ে যাচ্ছে। উমাই ডগ টাইপ, মান সম্মান ডোবাস না। হ্যাঁ এই যে হয়েছে, এই দেখো, বানিয়েছিল তাই তো কিনেছিলাম। কেনার যদি বেচার যদি তাগিদ না থাকতো তাহলে কি বানাতো? হ্যাঁ, এই সেই ফুল, জোজোর লোম ছিল, সরি তোর। মানে আমার বক্তব্য হচ্ছে, এই ফুলটা যে বানিয়েছে সে যদি আজকে বেচার মেন্টালিটি না রাখতো তাহলে কি আমি কিনতাম? আর আজকে কিনেছি কারণ ও বানিয়েছে সেই জন্যই তো, মানে দুজনেরই ভূমিকা আছে। যাই হোক, ভিডিও শুরুর পার্টটুকু আমি মানে যার উদ্দেশ্যে করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো, আমাদের নান আদার দেন সোনা। হুম, কারণ সোনা আজকে সকালবেলা ফুল দেখিয়ে বলল, মানে এই যে ফুলটা ফুলটা দেখিয়ে বলল যে আজকে যদি আমি এই গাছটা না এনে দিতাম, ফুল ফোটানো তো সহজ, কিন্তু গাছটা আমি এনে দিয়েছি তাই তো ফুলটা ফুটিয়েছে, এটাতে কি এমন খাটনি? মানে লজিকের মাদার অ্যান্ড সিস্টার তারও মাদার সিস্টার করে দিচ্ছে, মানে বুঝতে পেরেছো তো, মানে কোন দিক দিয়ে ঢুকছে আর কোন দিক দিয়ে বেরোচ্ছে ঠিক বুঝতে পারছি না, বুঝতে পেরেছো তো? মানে এরকম হয়ে গেছে ব্যাপারটা। তাই আমি এটা বোঝানোর জন্য এই নকল ফুলটা নিয়ে আসলাম, কারণ আসল ফুলের কাছে যেতে গেলে আমাকে বারান্দায় যেতে হবে। এবার বারান্দায় যদি আমি এখন এইসব বলতে বসি, তখন পাশের বাড়ি বৌদি আমাকে ডেকে বলবে, রিম্পা তোমার হয়েছেটা কি, এনি প্রবলেম? যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমার কাছে, তোমাদের কাছে। হ্যাঁ, আর অবশ্যই করে সোনার ভিডিওটা পরে দেখলাম, তো ভাবলাম সেটা নিয়ে দুটো কথা বলি, সঙ্গে কণিকাকেও। সকালের ভিডিওটা একটু কমেডির ছলে করেছি, তো তোমরা সবাই খুব অ্যাপ্রিসিয়েট করেছো, তোমরা সবাই খুব ভালোবাসা দিয়েছো ভিডিওটাতে। কারণ দেখো, একটু তো চেঞ্জ দরকার, আর তোমরা জানো একটু মাঝে মধ্যে মানে এই ধরনের ভিডিও করলে পরে তোমাদেরও ভালো লাগে, নিজেও একটুখানি পজিটিভ থাকি। তো যেটা হচ্ছে কথা, সেটা হচ্ছে সোনা আজকে নিজের দাদার খুব প্রশংসা করছে, মানে এমন প্রশংসা করেছে যে গায়ের লোম, মানে তোমরা বুঝতে পারছো না কি জানি না, আমারও কিন্তু খাড়া হয়ে গেছে। এই যে যে দেখে নাও, হ্যাঁ আমার খাড়া হয়ে যাচ্ছে, মানে এসির হাওয়াটা ডাইরেক্ট লাগছে বলে। তো সেখানে দাদার প্রশংসা, দেখো ভাই বোনেরা পরস্পরের যদি প্রশংসা করে সে তো খুবই ভালো কথা, আর এটাই তো স্বাভাবিক। হুম, নিন্দা করাটা বরঞ্চ সহজ, প্রশংসা করাটা বরঞ্চ খুব কঠিন হয়ে গেছে। মানুষ মানুষের প্রশংসা করবে এটাই বড় কঠিন হয়ে গেছে। নিন্দা তো যার যার যখন তখন যার তার প্রতি করে দিতে পারে, তাই না? তো দাদা খুব প্রশংসা করলো, দাদা ভীষণ ভালো, কর্মঠ। দেখো দাদা যে ভালো আর দাদার যে একটা করার কর্তব্য আছে সেটা কিন্তু আমরা এই যে উজ্জ্বলকে গাড়িতে তুলে দেওয়া, গাড়ি থেকে নামানো, ছাদে নিয়ে যেত, এই যে ভাইকে কিন্তু কোলে তুলে তুলে, এই জিনিসটা কিন্তু আমি ওর দাদাকেই দেখেছি, ঠিক আছে? মাঝে মধ্যে মেবি কৌশিক দাও করতেন, কিন্তু দাদাকেই বেশি দেখেছি। তো দেখো অত বড় একটা হোমরা চোমরা ছেলে, এখন শরীর যত হোক ভারী হয়েছে, দেখো বয়স বাড়লে পরে শরীরের গঠন পিছনও চেঞ্জ হয়। তো এই মুহূর্তে দাঁড়িয়ে দাদার ওকে তোলা ঠোলাও খুব কষ্টজনক, সেটা আমরা দেখেছি। তো সেখানে দাঁড়িয়ে ওর দাদা যে একটি ভালো মনের মানুষ সেটা কিন্তু আমরা বুঝতে পারি, কারণ মুখটার মধ্যে কিন্তু সবসময় একগাল হাসি থাকে। তো সেখানে দাঁড়িয়ে আমার দাদা ভালো, ভাই আজকে ভালো না কেন? না ভাই ভালো না কেন? আর দাদা যদি এতই ভালো হয় তাহলে শুধুমাত্র পাঁচ লক্ষ টাকার দাবিটা এই প্রতিবন্ধী ভাইয়ের কাছে কেন করা হচ্ছে? কেন করা হচ্ছে? কিসের জন্য করা হচ্ছে? তাহলে তো দাদাকে আর ভাইকে সামনাসামনি বসিয়ে নিয়ে কোনো রকম একটা মিউচুয়ালে এসে, মাও থাকতো সঙ্গে, তাহলে একটা সলিউশনে আসা যেত যে এই এই হচ্ছে ডিমান্ড, এই এই কারণ। নিজের সংসারে তুমি কি ভোগ করেছো তুমি কিন্তু জানো শোনা, কি কি ফেস করেছো, তোমার স্বামী তোমার উপরে অত্যাচার করতো, যেটা আজকের ডেটে দাঁড়িয়ে আমি শুনছি, যখন মাসিমা বলছিলেন, আমার মাসিমাকে প্রশ্ন করতে খুব ইচ্ছা করে যে মাসিমা এত কিছুর পরেও কেন মেসোমশাই ছুটে গিয়ে ঠাস করে একটা চর জামাইয়ের গলায় কষিয়ে দিয়ে গেলে, মেয়েকে আনেনি, নিয়ে চলে আসতো, ডাল ভাত খাক নুন ভাত খাক, লোকের বাড়িতে বাসন মেজে খেলেও সে শান্তির মধ্যে থাকতো। স্বামীর কাছে মার খেয়ে লাঞ্ছিত গঞ্জিত হয়ে গিয়ে দিনের পর দিন একটা মানুষের মেন্টাল স্থিতিও কিন্তু ভালো থাকে না। আর ওর যে মানসিক অবস্থা সঠিক বা ঠিক নেই সেটা আমরা কিন্তু বুঝতে পারছি ওর কথাবার্তার ধরন। তার মানে এটা বলবো না যে ও কিন্তু একদম বোকার মতন কথা বলছে, কিছু কিছু কথা খুব লজিক্যালি বলছে, মানে লজিক্যালি মিন্স যেখানে বলার সেখানে বলছে, কিন্তু কথাটা হচ্ছে এগুলো তো তার কোনো কাজে লাগছে না, উল্টে আরও পাঁচটা মানুষের কাছে খিল্লির পাত্র হয়ে যাচ্ছে।
আজকে কেন, যেখানে দাদা এত ভালো, দাদা এত যত্ন করে ভাই বোনেদের, তাহলে আজকে এতগুলো টাকার দাবি শুধুমাত্র প্রতিবন্ধী ভাইয়ের কাছ থেকে কেন করা হচ্ছে যে আমাকে দিয়ে দিক, আমি চলে যাব? আজকে গিয়ে আমি জানতে পারছি যে এমএসএল এর উন্নতির জন্য নাকি কোয়েল দায়ী, মানে কোয়েলের জন্য নাকি এমএসএল দাঁড়িয়েছে। দেখো, এমএসএল বহু আগে থেকে কিন্তু নিজের জায়গায় ওয়াইটিতে তৈরি করে নিয়েছে। আর কোয়েল ক বছর হবে এসেছে, ক বছর হবে তোমরা একটু হিসাব করে মোটামুটি বলো যে মোটামুটি কত বয়সে কোয়েল এখানে এসেছে। আজকে মামির যদি ওকে অক্লান্তভাবে খাটানোরই হতো, কোয়েল যদি দেখতো যে আমার মামি তো আমার সাথে সঠিক ব্যবহার করে না, তাহলে কি সত্যি কোয়েল মামির সাথে এতটা ফ্রি থাকতো? আমার মনে হয় না। দেখো গন্ডগোলটা কোথায় হয় জানো? আমি বলছি, নিজের মা যখন বকে শাসন করে সেটাকে আমরা পরক্ষণে ভুলে যাই, কিন্তু সেখানেই আরেকটা মানুষ আমার জন্য অনেক করে, কিন্তু যখনই আমার অন্যায় দেখে বকবে তখনই আমার মাথায় এসে যাবে, ইস মা তো না আমার, তাহলে বকার অধিকার কেন? এই জিনিসটা একটু ভেবে দেখো তো। তখন কিন্তু পারিপার্শ্বিক লোকগুলোও কিন্তু বলার সুযোগ পায়, ও নিজের মায়ের কাছে নেই তো, মামি তো, কি আর এমন করবে। এটা আমি শুধুমাত্র কণিকার উদ্দেশ্যে কথাটা বলছি তা কিন্তু না, এটা প্রত্যেকটা ক্ষেত্রে আমি বলছি যে যে ভালোবাসে সে কি একটু বকতে পারবে না? আজকে এই যে ক্যামেরা ধরা, সে তো কোয়েল কন্টিনিউয়াসলি ওর মায়ের এই ধরনের ভিডিওগুলোর ভিডিও ক্যামেরা শ্যুট করেই গেছে, শ্যুট করেই গেছে। তাহলে মামির সাথে হাজারটা জায়গায় ঘুরতে গিয়ে ও কিন্তু আরেকদিকে শুধুমাত্র যে ক্যামেরা ধরেছে তা না, নিজের একটা পরিচিতিও তৈরি করেছে। মানুষ কোয়েলকে কোয়েল বলেই চেনে। আজকে মায়ের কাছে থেকে কিন্তু এই পরিচিতিটা সে পায়নি, মামির সঙ্গে থেকে কিন্তু পেয়েছে। আর মামি সেটাতে কোনো সময় তাকে বারণ করেনি, সে ভীষণ স্পোর্টিংলি সেটাকে হ্যান্ডেল করেছে। আর ওর মুখের একগাল হাসি, মানুষ বাচ্চারা যখন কোনো রকম জিনিসে মানে কি বলবো আপসেট থাকে না, সেটা তার চোখে মুখে ফুটে ওঠে, কিন্তু কোয়েলের ক্ষেত্রে সেটা নেই। কোয়েল কিন্তু যথেষ্ট স্মার্ট, যথেষ্ট বুদ্ধিমতী একটা মেয়ে। শুধুমাত্র মায়ের পাল্লায় পড়ে এই ফালতু জিনিসগুলোর সাথে সঙ্গ দিয়ে সে কিছু মানুষকে বিনা কারণে অপমান করেছে, কারণ তার সেই সেন্সটাই হয়নি আর তার মা তাকে সেই শাসনটাই করেনি। আজকে মামি হলে নিশ্চয়ই করতো, নিশ্চয়ই করতো। তাহলে মায়ের ক্যামেরা যদি ধরতে পারে, তাহলে মামিরটা ধরেছে অন্যায় কোথায়? আজকে ও মামির ক্যামেরা ধরেছে তাই মামি ওকে নেকলেস করে দিয়েছে। বা বিশাল উদার মন তো, সামান্য ক্যামেরা ধরার জন্য মেয়েটার জন্য নেকলেস করে দিয়েছে, যেটা কিনা আগামী দিনে ওর বিয়ে থাওয়ার কাজে অনেক কাজে লাগবে, অনেক কাজে লাগবে। বা কোনো রকম বাইরে কোনো পড়াশোনা যদি করতে চায়, সেটাকে কিন্তু অ্যাজ এ গোল্ড লোনও নিতে পারবে।
মানে এইভাবেও কাজে লাগবে, ওইভাবেও কাজে লাগবে। সেটা শুধুমাত্র ওর ক্যামেরাটা ধরে দিয়েছে তাই মামি দিয়েছে। মামির কোনো রকম ভালোবাসা নেই, কোনো ভালোবাসা নেই ওর প্রতি। আজকে সোনার মাথাটা পুরো খ্যাপা হয়ে গেছে। কি বলছে, কোথা থেকে শুরু করছে, কোথায় নিয়ে গিয়ে সেই টপিকটাকে শেষ করছে, তার কোনো আগামাথা আমি খুঁজতে পারছি না। আর কথায় কথায় ওর গায়ের লোম খাড়া দিয়ে উঠছে, কথায় কথায় স্থলপদ্মকে দেখেও পাগল হয়ে যাচ্ছে যে গাছটা তো আমি এনে দিয়েছিলাম, যত্ন করে যে ফুল ফুটিয়েছে সেটা এমন কি কাজ, এনে তো আমি দিয়েছিলাম। কি অবস্থা। যাই হোক, এটা তো মানে কি বলবো, সোনাকে বলাও যা না বলাও তাই, কারণ ও মানসিকভাবে সুস্থ আমার সেটা মনে হয় না। সুস্থ থাকলে কখনোই মানুষ একই বিষয়কে বারবার চর্বিত চর্বণ করে না। জানো তো, আমি মাকে জুতো কিনে দিয়েছি আবার হঠাৎ করে, আমরা কিন্তু জানি, ও কিন্তু দেখিয়েছে ভিডিওতে। শুধু একই জায়গা থেকে জুতো কিনতে পেরেছি মানে তোমার সমকক্ষে আমি এসে গেছি। কিসের কম্পিটিশন ভাইয়ের বউয়ের সাথে তোমার? কিসের কম্পিটিশন? তুমি তোমার মতন চলো না, তুমি তোমার মতন চলো। এই যে ফুকরে ইনসান, আমি একটা উদাহরণের জন্য বলছি, এই যে ফুকরে ইনসান, ওদের ফুল ফ্যামিলি ব্লগার। ফুকরে ইনসানের অভিষেক ব্লগার, ওর ভাই ব্লগার মানে গেমার, হুম, ওর মা ব্লগার, বোন ব্লগার। তা এখন কি বলে বেড়াবে পরস্পরের জন্য কতটুকু কি করেছি আর কার পরিচিতিতে কার পরিচিতি বেড়েছে? যার যার চ্যানেল হয়ে গেছে করে খাও ব্যাস। তুমি বাপের বাড়ির ভাগ চাইছো, যদি তোমাকে ভাগ দিয়েও দেয়, হুম, ধরো আমি একটা কথার কথা ধরলাম যে তোমাকে ভাগ দিয়ে দিল, কিন্তু তুমি এরকম আবদার করতে পারো না যে ভাইয়ের বউ তোমাকে খাওয়াবে। খেতে পড়তে তোমাকে নিজের খরচেই হবে, সেটা তোমাকে কেউ দিতে পারবে না। বাবার জমির ভাগটুকু হয়তো পেতে পারলে। তো এটা শোনার উদ্দেশ্যে বললাম যে ওই ছাদের মধ্যে বসে থেকে থেকে নিন্দা করে যাচ্ছ। এইবার আসি কণিকাকে কিছু কথা বলো। এর আগের দিনও বলেছি, আমি আবার পুনরায় বলবো। দেখো কণিকা, এই যে কতটা তুমি করেছো আর কতটা করোনি, এই হিসাবটা তুমি কিভাবে দেবে? দিতে পারবে? পারবে না। আজকে তুমি, আমি লক্ষ্য করছি যে কিছু হলে পরেই তুমি আর কিছুর খোঁটা দাও না দাও, তুমি খাওয়ারের খোঁটাটা কিন্তু চট করে দিয়ে দাও। আর এটা কখন সম্ভব জানো? যখন সেটা মনের মধ্যে চলবে। খাওয়ার খোঁটা কি সত্যি দেওয়াটা খুব দরকার?
কি কারণে খাওয়ার খোটাটা দিচ্ছ? আগের দিনকে চাল নেওয়া নিয়েও শাশুড়িকে অনেক রকমভাবে বলেছো, আবার আবার বলছো। হুম, আমি মানছি শাশুড়ি মা বলছে, কিন্তু তোমার করাগুলোকেও সে অস্বীকার করছে না। সে যদি বলে যে হ্যাঁ আমার বড় ছেলেও করে, বড় ছেলেও করে, কণিকাও যেমন করে ও করে, কেউ একা করে না। তো এটা কি খুব খারাপ কথা যে চটাং করে খাবার খোটা দিয়ে দেওয়া যে তুমি কোথায় আছো, থাকছো, খাচ্ছো? তার ছেলের বাড়ি না এটা? তার ছেলের বাড়ি কি না? থাকবে খাবে, এটা তো স্বাভাবিক। সে বড় ছেলের কাছে কেন থাকে না, খায় না? ছোট ছেলের এখানে এই কারণেই থাকে, মনে করে ছেলেটা তো হাঁটতে চলতে পারে না, একা তোমাকে সবটা সামলাতে হয়, যদি কিছু সাহায্যে লাগা যায়, তাই ছোট ছেলের কাছে বেশি পড়ে থাকে। বড় ছেলে তো শারীরিকভাবে সুস্থ, এটা আমার মনে হয়। তাই এই যে তুমি দশ থেকে বারো প্লেট বিরিয়ানি এনেছো, এক একটা প্লেট সাড়ে তিনশো টাকা করে, এই কথাগুলো সত্যি না বললেই নয়। কেউ তো তোমাকে মাথার দিব্যি দেয়নি যে ওই সাড়ে তিনশো টাকার বিরিয়ানি ছাড়া আমি ভাত খেতেই পারবো না। তুমি উড়িয়েছো, হাতে পয়সা পেয়েছো, উড়িয়েছো, সেটা দায়ভার অন্য কাউকে চাপাতে পারবে না। আর কর্তব্য, কর্তব্য দায়িত্ব তো আমাদের মরার আগ অব্দি পালন করতে হয়, প্রত্যেকের, প্রত্যেকের করতে হয়। এখানে এই জিনিসটাকে তুমি একজন ম্যাচিওর সেন্সিবল পার্সন, তুমি এই বিষয়টাকে আর রবারের মতন টেনে নিয়ে যেও না। জিনিসটাকে কোথাও না কোথাও থামানো উচিত। এবার অনেক হলো, চলছে তো চলছে, ও কিছু বলে তো তুমি কিছু বলো। তোমার মুখ থেকে যে ধরনের কথা শুনছি সত্যি আশা করতে পারছি না এই কথাগুলো তুমি বলছো। আমার মতন আরও মানুষ মানুষজনকে ভাবাতে বাধ্য করেছে যে কণিকা এইভাবে কথা বলছে, তাহলে এতদিনে কণিকাকে কি চিনলাম? শুধুমাত্রই একটা ফেক ফেস আমাদের সামনে দেখিয়েছে। অনেক কিছু মাথার মধ্যে ঘোরে জানো তো, অনেক কিছু ঘোরে। কথাবার্তার লাগাম রাখা উচিত প্রত্যেকের কথা বলছি, কারণ ওই যে রাগের বশবর্তী হয়ে এমন কিছু কথা বলে দেব না যেটা পরে বুমেরাং হয়ে আমার দিকেই ফিরে আসে। তো এই জিনিসগুলো মাথায় রাখা খুব দরকার যে আমি কি বলছি, কতটা বলছি, কেনই বা বলছি। আমি তো অনায়াসে চেপে যেতে পারি, ও বকছে বকুক না, আমি নাই বা বকি। এক্সট্রিম পর্যায়ে না গেলে মুখটা খুলবো না, যতক্ষণ ও পাগলের মতন বলছে ও বলতে থাকুক, বলতে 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 একটা সময় হাঁপিয়ে যাবে, আর ইমিডিয়েট তোমাদের দরকার কোনো রকম পরামর্শদাতাকে নিয়ে বিষয়টাকে হ্যান্ডেল করা। এইভাবে তো হবে না, কখনোই হবে না, এটা শেষ হবে না, এটা চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি সবাই বুঝতে পেরেছো, আশা করি বোঝাতে পেরেছি। কণিকা এখন শয়তান, ছোট লোক, ভগবান কিভাবে মানুষজনকে হাসাচ্ছে এই ফ্যামিলির কেচ্ছা দেখিয়ে। কেউ থামছে না, কেউ চুপ করছে না, ভিডিওর পৃষ্ঠে ভিডিও রেডি হয়ে যাচ্ছে, ব্লগিং বন্ধ, খালি এই কেচ্ছা ফ্যামিলির বিক্রি করা চালু। দেখা যাক কদিন চলে, তোমরাও দেখো, আমিও দেখি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।